দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের পাইকারি মাছ বাজারে আজকের ইলিশ মাছ বিক্রি হলো দুশো টাকা কেজি দরে। বড় বড় ইলিশ, ভালো ইলিশ দুশো টাকা কেজি হিসাবে বিক্রি হয়ে গেল। যারা উপস্থিত ছিল তারাই কিনতে পারল। হঠাৎ করে বাজারে ইলিশের আমদানির ফলে আজকের এই ক্যানিং বাজারে সুন্দরবনের যে ইলিশ মাছ দুশো টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল। আপনারা দেখছেন সেই ছবি আমি আপনাদের দেখাচ্ছি।
দুশো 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 দুশো, এক তো ওজন লেখা হয়ে গেছে, আর বাদ হবে না। দুশো এ পনেরো কিলো চারশো রেখ মেরে দেবো। দুশো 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 দুশো। এই দুটো দেবো ভালো মাছ টাকা নেবে নাকি? এই দুটো নিবি? চারশো টাকা লাগবে, চারশো। ডিম আছে, চারশো টাকা লাগবে, দেখে নে। চারশো টাকা দেবো।